কাশ্মীর সমস্যার স্থায়ী সমাধানে ভারত ও পাকিস্তানের সঙ্গে কাজ করতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রুথ সোশ্যালে একথা জানিয়েছেন তিনি। এছাড়া ট্রাম্প দাবি করেন, যুক্তরাষ্ট্র দুই দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠার সিদ্ধান্তে পৌঁছাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এই ঐতিহাসিক ও বীরোচিত সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করতে পেরে যুক্তরাষ্ট্র গর্বিত। ভারত ও পাকিস্তানের শক্তিশালী ও অটল নেতৃত্বের প্রশংসা করে ট্রাম্প বলেন, তাদের সিদ্ধান্ত চিরস্মরণীয় হয়ে থাকবে। একই সঙ্গে পাকিস্তান ও ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় বাণিজ্য ব্যাপকভাবে বাড়ানোর পরিকল্পনা করছেন বলেও জানান তিনি। এরপরই যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করায় ট্রাম্পের ভূমিকাকে স্বাগত জানায় পাকিস্তান। কাশ্মীর সমস্যা সমাধানে মধ্যস্থতার প্রস্তাবের জন্য ধন্যবাদ জানায় ইসলামাবাদ। আর দক্ষিণ এশিয়ায় স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় ভূমিকা রাখায় ট্রাম্পের প্রতি কৃতজ্ঞতা জানান শাহবাজ শরীফ।